ঘুরতে এসে উচ্চস্বরে গান বাজনা করবো না, ডিজে গান বাজাবো না।
আপনারা জানেন যে টাঙ্গুয়ার হাওর একটি প্রতিবেশ সংকটাপন্ন এলাকা হিসেবে ইসি এলাকা হিসেবে ঘোষণা করা আছে এবং রামসার সাইট হিসেবে ঘোষিত এলাকা। এই টাঙ্গুয়ার হাওরে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভ্রমণ আসে। এই ভ্রমণ পিপাসু পর্যটকগণ বিভিন্ন সময়ে উচ্চস্বরে গান বাজিয়ে থাকেন, ডিজে গান বাজিয়ে থাকেন। তাই আমরা কয়েকদিন আগেই এদেরকে সতর্ক করেছিলাম যেন টাঙ্গুয়ার হাওরে উচ্চস্বরে কোনো রকম গান বাজনা না করা এবং পাশাপাশি প্লাস্টিক দূষণ না করা, পলিথিন বর্জ্য না ফেলা এবং বিভিন্ন ধরনের দূষিত পদার্থ এবং বোতল যেন টাঙ্গুয়ার হাওরে না ফেলা হয়। কিন্তু আজকে অভিযানে বের হয়ে দেখলাম যে অনেক পর্যটক উচ্চস্বরে গান বাজাচ্ছেন, ডিজে গান বাজাচ্ছেন, নাচ গান করছেন, যার ফলে এই এলাকার প্রতিবেশ অত্যন্ত সংকটাপন্ন হয়ে দাঁড়িয়েছে এবং জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। এমত অবস্থায় আজকে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করে আমরা ৫টি হাউস বোটকে ১০,০০০ টাকা জরিমানা করেছি। পাশাপাশি একটি হাউস বোটকে ৫,০০০ টাকা জরিমানা করেছি পরিবেশ সংরক্ষণ আইনে। অর্থাৎ উনি এখানে যেটি করছেন যে বিভিন্ন ধরনের প্লাস্টিক পদার্থ হাওরে ফেলছেন, প্লাস্টিক বর্জ্য হাওরে ফেলছেন, যার ফলে এখানকার পরিবেশ নষ্ট হচ্ছে। এই জন্য একটি হাউস বোটকে সতর্কতা স্বরূপ ৫,০০০ টাকা জরিমানা করা হচ্ছে পরিবেশ আইনে।
এমনি ঘোরাঘুরি করা যাবে, অবশ্যই ঘোরাঘুরি করা যাবে, প্রকৃতিকে উপভোগ করা যাবে, সৌন্দর্য দেখা যাবে, তাই না? কিন্তু এই ধরনের ডিজে গান বাজায় পুরা এলাকা সাউন্ড সিস্টেমে পুরো আউলা দোলা থাকে, ঠিক আছে? প্রকৃতি কি হয়? ক্ষতি হয়। সবাই নিজেরা প্রকৃতিকে উপভোগ করব, আনন্দ করব। এই টাঙ্গুয়ার হাওরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। প্লাস্টিক দূষণ বর্জন করি, পরিচ্ছন্ন টাঙ্গুয়া করি।
পরিচ্ছন্ন টাঙ্গুয়া করি।